সরকারি টাকায় হয়নি আর সংবিধানও পারমিট করে না কোন ধর্মের কোন মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন জাত বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়ে তাই এ ধরনের কথাবার্তা করছি আপনারা কোন কর্মসূচি করবে কাউকে যেহেতু আপনারা উত্তর কন্যায় করেছিলেন করুন না এত বড় রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবেন বিজেপি তো করেছে ছশো কিলোমিটার কংগ্রেসও পলাশিতে করেছে করুন না না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদীর এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয় করবেন থেকে তাতে তাতে অন্য কারোর কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন এসব কথা ওনাকে হবে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ করতে আর আমাকে এইটটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সিটিং লিডার এবং বিজেপিকে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে মাস ছয়েক আছেন উনি আরও বার চোদ্দ যেতে হবে বলুন আমি আমার ফাইটে টাইম দেবকে তো ঘাটালে পাওয়া যায়নি দেবকে ঘাটালে পাওয়া যায় না ঘাটাল ডুবে আছে আর দেখটা জিজ্ঞেস লোকে দেবকে কালকে লুট হয়েছে টিংলায় একটা পোর্শনে লুট হয়েছে ঘাটাল দাসপুরের অনেক কিন্তু ওনাকে ভোট দিয়েছে বন্যায় ভাষা লোকরাও ভোট দিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করছে কোন ভাষার জন্য বাংলা ভাষার উনি কে বাংলা ভাষার উনি কে বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারি দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর প্রসাদ শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো আমি মন্তব্য উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিয়ে আপনারা বলছেন যে সতেরো লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে এগারো লক্ষ রোহিঙ্গা আছে এবং বাকিরা বাকিদের প্লেন কোথায় আপনার বাকিদের প্লেন কোথায় দেখুন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনো দিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদীজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় যে শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলছি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের ভেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু হাজার সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়